এই কাউন্সিলর পঞ্চায়েত প্রধানদের দিকেই যদি আপনি তাকাবেন, আমি অনেক বড় কথা বলছি, তার জন্য হয়তো আমাকে আরো অনেক কিছু ফেস করতে হতে পারে, কিন্তু আমি তার জন্য তার সম্মুখীন হওয়ার জন্য তৈরি। এই যে কাউন্সিলর পঞ্চায়েত প্রধান, তাদের কাছে একটা বড় ডিমান্ডিং বিষয় হয়ে গেছে টাকা। তুমি টাকা দাও ভাই, হয়ে যাবে, তুমি টাকা দাও। একটা পঞ্চায়েত প্রধান হতে গেলেও তাকে টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হতে হচ্ছে। আবার সে যখন টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হচ্ছে, তার মাথায় ব্যাক অফ the mind চলছে, ঠিক আছে ভাই আমি টাকাটা দিচ্ছি, পরে আমি এর থেকে বেশি টাকা তুলে নেবো, অসুবিধা কি আছে।
আচ্ছা, এই যে যে আমাদের তৃণমূল নেত্রী rajanya halder যে কথাগুলো বলছে, হঠাৎ করে কিছু একটা মনে হচ্ছে না ডাল মে কুছ কালা হ্যায়, তো ঠিক এরকমই। এই দিদি একটু শিক্ষিত, একটু বুঝতে পেরে গেছে যে ছাব্বিশে আর তৃণমূল থাকছে না, যার জন্য ইনি আলাদাভাবে একটা সাইড রাস্তা, মানে লোকালে যেমন কড আর মেন রোড থাকে, ইনি একটা কড রাস্তা তুলে ধরেছেন যে আমাকে এখন থেকেই এর বিরোধিতা করতে হবে, নাহলে ভবিষ্যতে আমার কপাল খারাপ আছে। তার জন্য উনি এখন দেখছেন কড লাইনে যাওয়ার চেষ্টা করছে, বিভিন্নভাবে তৃণমূলকে বিভিন্নভাবে এইভাবে মানে দেখাচ্ছে যে তৃণমূল একটা খারাপ। কিছুদিন আগেও কিন্তু একই তৃণমূল ছিল, কিন্তু তিনি তাদেরকে বলতো হর হর মমতা ঘর হর মমতা, মনে আছে, যেটা হর হর মহাদেবের সঙ্গে তুলনা করেছিল। তো এইটা হলো তার কারণ। তাই এইসব লোককে কখনো বিশ্বাস করবেন না, ঠিক আছে।